ইসলাম আজকের এই ঈদের মাঠে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই ঈদের মাঠের দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কবুল হয়। আল্লাহ পাক বলতেছেন তোমরা রোজার গিনতি পূর্ণ করার পরে আল্লাহর তাকবীর বয়ান করো। তাকবীরটি হচ্ছে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ, এই তাকবীরটা পাঠ করতে হবে। ওয়ালা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قال الله تبارك وتعالى في شان حبيبه الكريم إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। যাবতীয় পবিত্রতা আছে মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত যে আল্লাহ আমাদেরকে রমজান মাসের রোজা পূর্ণ করার পর ঈদের মাঠে আসার সৌভাগ্য দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারপরে পরে ধর্মের গুরু আকায়ে নামদার মাদানী তাজদার হুজুর পূর্ণ সাফিয়া মুনসুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদের ধারা গর্বিত হোক, বর্ষিত হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, আজকে ঈদের মাঠে একশো এক টাকা একজন দিয়েছেন, মহান রব্বুল আলামিন এই দানকে যেন কবুল করেন, আমিন। জুমা মসজিদের জন্য সুবহানাল্লাহ আরো একজন একশো টাকা দিয়েছে, রব্বুল আলামিন যেন দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। এই ঈদের মাঠে আমি আপনাদের সম্মুখে খুব অল্প সময়ের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, বলে তুকমিলুল ইদ্দাতা ওয়া তুকাব্বিরুল্লাহ, তোমরা রোজার গন্তিকে পূর্ণ করো, গণনাকে পূর্ণ করো এবং আল্লাহ তাবারাক হাই সাহেব দাদু দিয়েছে এক হাজার টাকা, আর একজন বাবু দিয়েছে একশো টাকা, আর একজন একশো টাকা। সুবহানাল্লাহ, এই ঈদের মাঠে মসজিদের জন্য এক হাজার টাকা দিয়েছে আমার হাই সাহেব দাদু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দান যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছে চারশো টাকা, আর একজন দিয়েছে দুশো টাকা। সুবহানাল্লাহ, এই হাই সাহেব বাবু দিয়েছেন দুশো টাকা। রব্বুল আলামিন যে যা উদ্দেশ্য নিয়ে, আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে রব্বুল আলামিন দান করছে, মাওলা গো তুমি অন্তর্যামী, পাঁচশো টাকা একজন আর দিয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আর একজন দিয়েছে দুশো টাকা, আর একজন দিয়েছে একশো টাকা, সুবহানাল্লাহ। আর একজন একশো দশ টাকা। রব্বুল আলামিন তুমি অন্তর্জামী, সকলেরই অন্তর জানো রব্বুল আলামিন, যে যা উদ্দেশ্য নিয়ে দিচ্ছে মাওলা গো তুমি সকলের দানকে সদর গ্রহণ করো। আর একজন দিয়েছে দুশো টাকা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আর একজন একশো টাকা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। পাঁচশো টাকা, দুশো টাকা, সুবহানাল্লাহ, দুশো টাকা, এখান থেকে দুশো টাকা, সুবহানাল্লাহ। বাবা আমার দুশো টাকা দিয়েছেন। আচ্ছা মাশাআল্লাহ, ছয়শো সাড়ে ছয়শো টাকা একজন দিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই পাঁচশো টাকা একজন দিয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, জুমা মসজিদের জন্য ঈদের মাঠ। আচ্ছা আম্মা অসুস্থ আছে বলে পাঁচশো টাকা দিয়েছেন দোয়া করার জন্য। রব্বুল আলামিন এই ঈদের মাঠের দোয়া কবুল হয় রব্বুল আলামিন। সকল মুমিন মুসলমান রব্বুল আলামিন তোমার দরবারে হাত উঠাবে রব্বুল আলামিন, এই তার আম্মা জানকে তুমি এই দানের ওসিলায় কবুল করে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একশো টাকা। আচ্ছা আর একজন একশো টাকা দিয়েছেন মাশাআল্লাহ, এখান থেকে একশো টাকা দেন তো, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আর একজন একশো টাকা দিয়েছে একজন বাবা আমার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আজকে ঈদের মাঠে আজকে আমরা এসেছি রমজান মাসের রোজাকে পূর্ণ করে, মাশাআল্লাহ। এক হাজার টাকা দিয়েছেন একজন বাবু আমার, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দিয়েছে মাওলা গো। আর একজন একশো টাকা দিয়েছে রব্বুল আলামিন, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দিয়েছে মাওলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ গো তুমি তার দানকে সদর গ্রহণ করো, কবুল করো। বাপের নামে আর মায়ের নামে একশো এক হাজার দশ টাকা দিয়েছে বাসিরউদ্দিন শেখ, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, এক হাজার দশ টাকা দিয়েছে। এই ঈদের মাঠের দোয়া, ঈদের মাঠের দান আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কবুল হয়। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকা, সুবহানাল্লাহ, বুখারীর হাদিস, যে এই ঈদের মাঠের দোয়াতে মহিলাদেরকেও যেন শামিল করে নেওয়া হয়। মানে সুবহানাল্লাহ, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নামাজ পড়তেন বা নামাজ, সুবহানাল্লাহ, বাইরে মহিলারা যদি দোয়া করে তো সেটাও চলবে। বাইরে থেকে দোয়া যদি কেউ করে, বাইরে বসে মাইকে দোয়া হচ্ছে, বাইরে থেকে কেউ দোয়া করছে, আলহামদুলিল্লাহ। এর কারণ হলো এটা আমার রাসূল পাক বলেন যে ঈদের মাঠে একত্রিত হয়ে মানুষ যখন দোয়া করে আল্লাহ পাক সেই দোয়াকে রদ করে দেয় না, আল্লাহ পাক কবুল করে। আর অন্য হাদিসের মধ্যে এসেছে চল্লিশ জন মুসলমান এক জায়গাতে বসে যখন দোয়া করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দোয়াকে কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যারা বাবা মায়ের নামে, দাদা দাদির নামে, আত্মীয় স্বজনের নামে এই ঈদের মাঠে দান করে দোয়া নেওয়ার প্রার্থী হবেন, ইনশাআল্লাহ সেই দোয়া কবুল হবে। আর যারা ঈদের মাঠে এসে সুবহানাল্লাহ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, একজন ভাই আমার ছয়শো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। একজন ছোট্ট বাবু একশো টাকা নিয়ে এসে দিয়েছে, আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ।
একজন বাবু আমার দিয়েছে পাঁচশো টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বেরাদারের ইসলাম, একজন বাবু আমার একশো টাকা দিয়েছে। বেরাদারের ইসলাম, আজকের এই ঈদের মাঠে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই ঈদের মাঠের দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কবুল হয়। আল্লাহ পাক বলতেছেন, তোমরা রোজার গিনতি পূর্ণ করার পরে আল্লাহর তাকবীর বয়ান করো। তাকবীরটি হচ্ছে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ, এই তাকবীরটা পাঠ করতে হবে আজকের দিন ঈদের মাঠে আসা এবং যাওয়ার পথে শুধু, হ্যাঁ, এবং ঈদের মাঠে বসে বসে তাকবীরটা পাঠ করতে হবে। মাশাআল্লাহ, একজন একশো টাকা দিয়েছে, একজন দুশো টাকা দিয়েছে, আর একজন দিয়েছে একশো টাকা। সুবহানাল্লাহ। টাইম হচ্ছে আজকের ঈদের টাইম হচ্ছে, জামাতের সময় হচ্ছে আটটার সময়, এখন প্রায় সাতটা পঞ্চাশ, সাতটা পঞ্চাশ প্রায় সাতটা পঞ্চাশ হয়ে গেল, হ্যাঁ আটচল্লিশ, আর মাত্র দশ এগারো মিনিট সময় আছে। এই এগারো মিনিটের মধ্যে আপনারা মাইকের আওয়াজ পুরো মডেলবাসী শুনতে পাচ্ছেন। এই এগারো মিনিটের মধ্যে আপনারা একদম তাড়াতাড়ি করে ঈদের মাঠে এসে প্রবেশ করে যান, কারণ আটটার সময় জামাত আরম্ভ হয়ে যাবে, কোনো কারোর কৈফিয়ত শোনা হবে না। আটটার সময় জামাত আরম্ভ হয়ে যাবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর একজন দিয়েছে একশো টাকা, সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, আজকের এই ঈদের মাঠ হচ্ছে দোয়া করার মাঠ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে কান্না করছেন, দোয়া করছেন। সাহাবায়ে কেরাম, অন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন যে আজকের দিনে আপনি কেন কান্না করছেন? আপনি আমিরুল মুমিনিন, আজকে তো খুশির দিন, আজকে তো আনন্দের দিন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাযা ইয়াউমুল ঈদ ওয়া হাযা ইয়াউমুল ওয়াঈদ, মানে আজকে দুঃখেরও দিন এবং আজকে খুশিরও দিন। এর কারণ হলো সুবহানাল্লাহ, বলে দুঃখের দিন কেন? খুশির দিন তো আমরা জানি, কিন্তু দুঃখের দিন কেন? বলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে যাদের আমল কবুল হয়ে যায়, রমজান মাসের রোজা কবুল হয়ে যায়, নামাজ কবুল হয়ে যায়, তাদের জন্য হচ্ছে ঈদের দিন। আর যাদের নামাজ কবুল হয় না, যাদের রোজা কবুল হয় না, বা যারা করে না, তাদের জন্য আজকে আবার দুঃখের দিন, ওয়াঈদের দিন। বেরাদারের ইসলাম, বুনিয়াতুত তালিবিনের মধ্যে লেখা আছে। যাই হোক, সুবহানাল্লাহ, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী, যিনি জান্নাতি সাহাবী, আশারায়ে মুবাশশারা, তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কান্না করছে, রব্বুল আলামিন, জানি না আমার আমল কবুল হয়েছে কিনা, আল্লাহ গো তোমার নবীর সাথে আমার আমল কবুল করে নাও। বেরাদারের ইসলাম, তো বুঝা গেল আজকে ঈদের মাঠে কান্না করে আল্লাহর দরবারে চেয়ে নেওয়ার দিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, এই ঈদের মাঠে তোমরা আমার কাছে চেয়ে নাও, আমি তোমাদেরকে আজকে দেব, তোমরা আজকে যা চাইবে আমি তোমাদেরকে দেব। জায়েজ উদ্দেশ্য, জায়েজ তামান্না, জায়েজ আশা তোমাদের পূর্ণ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, আর একজন ভাই আমার দিয়েছে দুশো টাকা, সুবহানাল্লাহ। যারা যারা দিবেন চট করে দিয়ে দেন। আমি ঈদের নামাজের নিয়ম বলবো, হ্যাঁ, আর জামাত আরম্ভ করে দেবো। আটটার সময় জামাত আরম্ভ হবে, আপনারা একেবারে খুব চট করে চলে আসুন। পঞ্চাশ হয়ে গেছে, সাতটা পঞ্চাশ হয়ে গেছে, আর মাত্র দশ মিনিট। যারা রাস্তায় আছেন একটু তাড়াতাড়ি করে বড় বড় ড্যাং করে হেঁটে আসেন, কারণ সময় সময় একদম সময় কাছিয়ে গেল, জামাতের সময় কাছিয়ে যাচ্ছে। তাই আপনারা যারা রাস্তায় আছেন একেবারে চটচট করে চলে আসুন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর একজন বাবু পঞ্চাশ টাকা দিয়েছেন। এবং যারা দিব মনে করছেন জামে মসজিদের জন্য, এই ঈদের মাঠে দোয়া কবুলের জন্য, দুয়ার প্রার্থীর জন্য, সুবহানাল্লাহ, আল্লাহর দরবারে এক হাজার টাকা। ইসলাম মাস্টার ছোট আড়াইশো টাকা কোথায়? মক্তবে আড়াইশো টাকা মসজিদে। আচ্ছা, এখান থেকে আড়াইশো টাকা মক্তবে, আড়াইশো টাকা মসজিদে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, মক্তবটা আলাদা করে দেন। সুবহানাল্লাহ। এই যে আর একজন ছয়শো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মসজিদে সুবহানাল্লাহ। কত? পঞ্চাশ টাকা। এখান থেকে পঞ্চাশ টাকা সুবহানাল্লাহ, পঞ্চাশ টাকা দিয়েছেন মসজিদের জন্য, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একজন ছয়শো টাকা দিয়েছে। রাব্বুল আলামিন যারা একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা দিচ্ছে, রাব্বুল আলামিন তুমি অন্তর্যামী আল্লাহ গো, এই ঈদের মাঠে যারা যে আচ্ছা এখানে একশো আছে, এখানে পাঁচশো, আপনি পাঁচশো দিলেন, আর এটা একজন দিয়েছে, মাশাআল্লাহ, একজন একশো দিয়েছে আর ইনি পাঁচশো টাকা দিয়েছেন। রাব্বুল আলামিন আল্লাহ গো, আমি জানি না কিন্তু তুমি জানো রাব্বুল আলামিন কার অন্তরে কি আছে, কে কি আশা নিয়ে ঈদের মাঠে দান করছে। রাব্বুল আলামিন কেউ বাবার জন্য, কেউ মায়ের জন্য, কেউ অসুস্থতার জন্য, আল্লাহ গো যারা যার উদ্দেশ্যে দান করছে রাব্বুল আলামিন তাদের নেক উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করো, আল্লাহ যারা কবরবাসী হয়েছে তাদেরকে জান্নাতবাসী করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বেরাদারিন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, সামাইন ইকরাম, আপনারা একটু চটচট করে চলে আসুন। আপনাদেরকে শুধু আমি ঈদের নিয়মটা বলবো, হ্যাঁ, তারপরে ইনশাআল্লাহ। তিরপান্ন হয়ে গেল, তিরপান্ন হয়ে গেল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর একজন একশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একজন পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, পাঁচশো দশ টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রাব্বুল আলামিন দাদু দাদির নামে, এ আমার ছোট্ট ভাই দুইশো টাকা দিয়েছে দাদু দাদির নামে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি অন্তর্যামী মাওলা গো, যে যা উদ্দেশ্য নিয়ে দিচ্ছে মাওলা, সকলের মনের উদ্দেশ্য মনের বাসনা তুমি পূর্ণ করে দাও।
বাবার নামে পাঁচশো, স্ত্রীর নামে পাঁচশো, সুবহানাল্লাহ। একজন বাবার নামে পাঁচশো, একজন স্ত্রীর নামে পাঁচশো, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে দিয়েছে মাওলা গো, তার উদ্দেশ্য তুমি পূর্ণ করো। রব্বুল আলামিন যারা কবরবাসী হয়েছে মাওলা তাদেরকে জান্নাতবাসী করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ঈদের সুবহানাল্লাহ মক্তবে বুবুর নামে, সুবহানাল্লাহ, বুবু মানে দিদির নামে, সুবহানাল্লাহ, দিদির নামে মক্তবে পাঁচশো টাকা দিয়ে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে আরো একশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। ছাপ্পান্ন হয়ে গেছে, আর তিরপান্ন চুয়ান্ন হয়ে গেছে। আর আটটা আটটার সময় জামাত তিরপান্ন হয়ে গেছে, হ্যাঁ তিরপান্ন হয়ে গেছে, আর মাত্র চার মিনিট সাত মিনিট, আর মাত্র সাত মিনিট, আর মাত্র সাত মিনিট। আর একজন সাতশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। আর মাত্র সাত মিনিট সময় আছে, আপনারা চট করে চলে আসুন, একদম খুব তাড়াতাড়ি চলে আসুন, একটু তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি চলে আসুন। আপনারা এখনো এসে পৌঁছাননি, এখনো এসে ঈদের মাঠে পৌঁছাননি, বুঝতে পারা যাচ্ছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, মাত্র ছয় মিনিট সময় আছে, মাত্র ছয় মিনিট সময় আছে, মাত্র ছয় মিনিট সময় আছে, আপনারা চট করে আসুন। জামাত আরম্ভ করব, মাত্র ছয় মিনিট সময় আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একজন সাতশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন বাপ মায়ের নামে, বাপ মায়ের নামে আর একজন একশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। আর এক মক্তবের নামে এক হাজার টাকা, এক হাজার টাকা মক্তবের নামে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, মক্তবের নামে দিলে পাঁচশো টাকা, সুবহানাল্লাহ, আলাদা আছে, মক্তবেরটা আলাদা আছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, মসজিদ, সুবহানাল্লাহ, মসজিদ পঞ্চাশ টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর একজন দুশো টাকা দিয়ে মসজিদে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মাত্র ছয় মিনিট সময় আছে, পাঁচ মিনিট, আর মাত্র পাঁচ মিনিট আছে, আর মাত্র পাঁচ মিনিট আছে। এখনো যারা হেঁটে আসছেন একটু তাড়াতাড়ি করে হেঁটে আসুন, আর মাত্র পাঁচ মিনিট সময় আছে, জামাত আরম্ভ হবে। হ্যাঁ, চলে এসছে। আর মাত্র আপনি একটু কথা বলেন। আপনি দুটো কথা বলেন, তবে তাড়াতাড়ি চলে আসুন, একদম চট করে চলে আসুন। হ্যাঁ, এখনো যারা রাস্তায় আছেন, বুঝতে পারা যাচ্ছে এখনো অনেক লোক রাস্তায় আছেন, তাড়াতাড়ি করে আসুন, জামাত আরম্ভ করতে হবে, নির্দিষ্ট সময়ে জামাত আরম্ভ হয়ে যাবে, তাই আপনারা দেরি না করে অবিলম্বে তাড়াতাড়ি করে একদম চলে আসুন ঈদের মাঠে। বেরাদারেন ইসলাম, ঈদের মাঠে না আসলে বছরের একটা খুশি, বছরের একটা ঈদ, আপনার যদি ঈদের জামাত ছুটে যায়, সুবহানাল্লাহ, একাই নামাজটা পড়তে পারবেন না, তার জন্য আপনি তাড়াতাড়ি করে হেঁটে আসুন। সময় হয়ে যাচ্ছে, আর মাত্র চার মিনিট সময় আছে জামাতের জন্য, আর মাত্র চার মিনিট সময় আছে। মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছে একজন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
মায়ের নামে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, চটচট করে যারা দেবেন চটচট করে পাঁচশো টাকা। পিন্টু শেখ, পিন্টু শেখ পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর একজন বাবু আমার দেড়শো টাকা। আল্লাহ গো তুমি দানকে কবুল করো রব্বুল আলামিন। আজকে এই ঈদের মাঠে রব্বুল আলামিন রমজান শেষ করে এই ঈদুল ফিতরের দিনে হ্যাঁ একশো একশো করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল শেখ কত? পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, পাঁচশো টাকা আব্দুল শেখ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন বাবা আমার দিয়েছে পঞ্চাশ টাকা। রব্বুল আলামিন যে যে যত টাকা দিচ্ছে রব্বুল আলামিন তুমি অন্তর্যামী, সকলের অন্তরকে কবুল করো মাওলা। হ্যাঁ মসজিদে নাও। সুবহানাল্লাহ, দুশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।